আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। আমাদের ফাইলের সংজ্ঞা শেষ হয়েছে। এখন মুসান্নিফে ফাইল সম্পর্কে কয়েকটা কায়দা বলবে, কয়েকটা উসুল বলবে, কয়েকটা নিয়ম বলবে। আচ্ছা দেখেন, একটা বলা হচ্ছে কি দেখেন, আল ওয়াল আসলু আইন ইয়ালিয়াল ফেল। এখন কি বলা হচ্ছে দেখেন হুজুর, এবার মধ্যে খেয়াল করেন, ওয়াল আসলু ওয়াল আসলু আইন ইয়ালিয়াল ফেলা আলিযালিকা জাযা দরাবা গুলামাহু যাইদুন ওয়ামতানা দরাবা গুলামুহু যাইদান।
আসল
একটা কায়দা বলা হচ্ছে ওয়াল আসলু আসল, ওয়াল আসলু আসল হলো, আসল হলো, আসল দ্বারা মুরাদকে আমরা বলবো সামনে। আসলের অনেক অর্থ আছে, আসলের দলিলের অর্থ আছে, ঠিক আছে, আসলের আসল অর্থ কায়দা আছে, অনেক আছে। এখন দেখেন আসল মানে মুরাদ সামনে বলবো। ওয়াল আসলু আসল হলো আইন ইয়ালিয়া তার মিলা, তার মানে ফাইলের, ফাইলের ইয়ালিয়ার ভিতরে জমিতে হওয়ার মাঝে ফাইল, ফাইলের মিলা আল ফেলা।
ফাইলের মিলা ফেলের সাথে
তাহলে দেখেন ফাইলের আসল হলো ফেলের সাথে মিলে থাকা, মানে ফেলের পর পর হওয়া। তাহলে ফাইলের আসল কোথায় কি? ফেল, এরপরে মফুল, এরপরে ফাইল হওয়া আসল যে না, ফেলের পর পরে ফাইল হওয়া এটা আসল। তাহলে ফাইলের আসল কি?
ফেলের সাথে
ফেলের সাথে লেগে থাকা, ফেলের সাথে মিলা। মাদ্দা হলো ওয়াও লাম ইয়া, ইয়ালিয়ার মাদ্দা। এটা তো আন আসা কারণে জবর হয়েছে। বাবে দরাবা ইয়াদিরবু থেকে না, তো দরাবা ইয়াদিরবু থেকে হওয়ার কারণে ফা কালেমা ওয়াও পরে যাবে না, ইলমু সিকার এক নম্বর কায়দা। ফাতাহা থেকে হলেও পরে যাবে, সামিয়া থেকে হলেও পরে যাবে, যদি এন কালিমা অথবা লাম কালিমা হরফ হলক হয়, মানে আলামতে মুজারায়ে মুফতুহা এবং জারের মাঝখানে ওয়াও হলে পরে যাবে, জবরের মাঝখানে হলেও পরে যাবে যদি এন কালিমা অথবা লাম কালিমা হরফ হলক হয়। জবর হলে একটা শর্ত আছে না, যেমন ওয়াকা ইয়াকাউ আছে না, ওয়াসিয়া ইয়াসাউ আছে না, এগুলো তো বাবে দরাবা থেকে হয়নি, এন কালিমা জারের মাঝখানে হয়নি, জবর হয়েছে যে, জবর হলেও পরে যাবে যদি এন কালিমা অথবা লাম কালিমা হরফ হলক থাকে। আর যে থাকলে হরফ হলক থাকা না থাকা শর্ত নাই না। আচ্ছা তাহলে এখন দেখেন মাদ্দা ওয়াও লামিয়া বাবে দরাবা ইয়াদিবু থেকে, তাহলে ইয়াল ওয়ালা ইয়ালি ওয়ালা এমনি তো ইয়াউল ইউ লাস্টে ওদিকে আবার যেটা ফেস আছে এটা ইলমু সিগার দশ নম্বর কায়দা অনুযায়ী ফেস এটা সাকিন হয়ে যাবে না, ঠিক আছে, ইয়ার মিউ ইয়ার মি সেই হিসেবে। আচ্ছা যাই হোক, আইন ইয়ালিয়া মিলা আল ফেলা কার সাথে, ফাইলের আসল হলো কার সাথে মিলে থাকা, তো ফেলের সাথে মিলে থাকা মানে ফেলের পর পরে ফাইল হওয়া, মাঝখানে ফেল এরপরে মফুল এরপরে ফাইল, এটা আসল না, ফেলের পর পরে কে থাকবে, এটা হলো ফাইলের আসল, ঠিক আছে।
ফেলের সাথে ফেলের সাথে
আচ্ছা এখন প্রশ্ন হলো ফাইলের আসল ফেলের সাথে মিলে থাকা কেন? ফাইলের আসল তো ফেলের পর পর হতে হবে, কেন ফাইলের পরে মফুল আসুক, এরপরে ফাইল একটু পরে আসুক, ফেলের পরে মফুল আসুক, এরপরে ফাইল একটু, এরকম হলে তো হয়, বলা এরকম হবে না, মিলে থাকা আসল। কেন আসল? আসল হওয়ার কারণ হলো ফেল, ফেলের সাথে ফাইলের, ফাইল যেটা সেটা ফেলের অংশ, ফাইল ফেলের অংশ, লফজানো আবার মানানো, বরং লফজানো যদিও বা এমনি হাকিকতান, হাকিকতান দুটো আলাদা বিষয়, ওটা ফেল এটা ফাইল, ওটা ফেল এটা ইসিম, দুটাকে এক হতে পারে।
মানা
হাকিকতান যদিও বা কি ভিন্ন, কিন্তু হুকুমান, হুকুমের দিক দিয়ে লফজান মানান উভয় দিক দিয়ে হুকুমান এটা ফেলের অংশ, উভয় দিক দিয়ে হুকুমান।
জি অংশ।
লফজান কেমনে ফেলের অংশ আমরা জানি, ওই ফেলে মাজির মধ্যে মারজান, মিজানের একটা সরা আছে, সুন্দর সরা মারজান, এটার মধ্যে বলা বলা হয়েছে, এটার মধ্যে আছে সবগুলো বিস্তারিত আছে। বলা হচ্ছে দরব না, ফেলে মাজিতে ফাতার উপর মামনি, ফেলে মাজিতে কিসের উপর মামনি? যদিও আমরা নাহর কিতাবের মধ্যে হিদায়াতুন নাহর মধ্যে গিয়ে জেনেছি ফেলে মাজি শুধু ফাতার উপর মামনি না, কয়টার উপর মামনি হয়? ফাতার উপর মামনি হয়, দম্মার উপর মামনি হয়, সাকিনের উপর মামনি হয়, যাই হোক। কিন্তু মিজানের কিতাবে কি বলা হয়েছে? ফাতার উপর। তো ফাতার উপর মামনি হলে দরব না সাকিন কেন হয়ে গেছে? দরব না সাকিন কেন? দরব না থেকে দরব না পর্যন্ত সাকিন হয়ে যাওয়ার কারণ বর্ণনা করলো যে যদি সাকিন না দিই তাহলে হবে দরাবানা। ধরো তো দরাবানা এক শব্দের মধ্যে লাগাতার কয় হরকত? এক শব্দের মধ্যে লাগাতার চার হরকত হওয়াটা মাকরু, এটা একই রকম হওয়া এটাও মাকরু, একই রকম নয় চারটা এমনি হরকত এটাও মাকরু। লাগাতার একসাথে চার হরকত, চারটা জবর জের হোক যেটা হবে হোক, লাগাতার কয় হরকত, এটা হওয়াটা কি মাকরু। সেটা আর এই ভাষার মধ্যে এরকম কোনো শব্দ নাই, লাগাতার কয় শব্দের মধ্যে হরকত এরকম যেহেতু নাই, সে কারণে আমার একটা সাইন করতে হবে না, সে কারণে একটাকে সাইন করে দেওয়া হয়েছে, দরব না হয়েছে। তাহলে দেখেন না যেটা আছে এটা ফাইল, ফাইল এটাকে একই শব্দের মধ্যে ধরছে কিনা, এটাকে দরব না ফেলের সাথে ধরছে না। ফাইলটাকে যদি আলাদা কল্পনা করেন তাহলে লাগাতার চার শব্দের মধ্যে হরকত কই নাই তো, ওই না যেটা ফাইল আছে এটাকে সহ এক ধরলে তখন চার হরকতে কি সাতটার মধ্যে কি হচ্ছে যে, তখন চারটার মধ্যে কি হচ্ছে যে হরকত। তাহলে এটাকে সহ একই শব্দের মধ্যে ধরেছে কিনা ফেলের মধ্যে, সুতরাং ফাইল যেটা আছে এটা লফজান ফেলের অংশ। লফজান মানান ফেলের অংশ কেমনে, অর্থের দিক দিয়ে কেমনে?
যদি বলছেন একসাথে চারটে হরকত হয় না, তাই তাসনিয়া মুয়ান্নাস গায়েবের মধ্যে হচ্ছে যে ফাআলাতা
এটা তো আর জি, আর এস যেটা আছে আল আওয়ারিদু লা তুতাবারু, এখানে তো সাকিন ফালাত, ফালাতে সাকিন না হরকত, আলিফ আনলে এখন আমি সাকিনকে যদি সাকিন রেখে দিই আলিফটাকে আর পড়তে পারবো?
সাকিন।
আলিফের আগে জবর দিতে হবে না, তাহলে আলিফের জন্য জবরটা জবরটা দিতে হয়েছে যে, এটাকে বলা হয় আর এ জি। তা আর এ জি বিষয়কে কি করা হয় না, আসল কি কি করা হয় যে, তা আসল যেহেতু সাকিন, সাকিন কি গণনা করতে হবে এখানে। আচ্ছা যাই হোক, এখন তার লফজান অংশ কিনা, আর মানানো অংশ, মানান কেমনে অংশ? বলছে ফেল কি ফাইল ছাড়া পরিপূর্ণ হতে পারে? ফেল ফাইল ছাড়া পরিপূর্ণ হতে পারে না, মানে ফাইল এটা ফেলের অংশের মতো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে লফজান মানান ফাইল ফেলের অংশ কিনা, তো যেটা অংশ মানে কোন একটা জিনিসের কোন একটা অংশ আছে, তো অংশ এটা কি পৃথকে থাকবে যে নাকি লেগে থাকবে যে? এই এতটুকু টেবিলের এটা এই অংশ, এটা এই অংশের অংশ কিনা, তা এটা কি এই অংশ এটা কি ওখানে থাকবে নাকি এটার সাথে লেগে থাকবে? অংশ তো লেগে থাকা আসল, সে কারণে ফাইলের মধ্যে ফেলের সাথে লেগে থাকা কি আসল। বুঝছেন এখন কেমনে অংশ? আচ্ছা এখন দেখেন, এখন একটা এতরাজ হলো, আপনি বললেন ফাইলে ফাইলের আসল হলো ফেলের সাথে লেগে থাকা। এখন মা ধরাবা যাই মা ধরাবা জাইদান ইল্লা আমরুন, হাসর করে মা ধরাবা জাইদান, জায়েদকে মারে নাই, জায়েদকে ইল্লা আমরুন, তবে কে জায়েদকে আমরই মেরেছে, আর কেউ মারে নাই। এ আমরকে হাসর করে ফেললাম যে আমরকে জায়েদের মধ্যে কি করে ফেলছি, জায়েদের শুধু আমরে শুধু কাকে মারছে যে আমরে শুধু কাকে মারছে যে জায়েদকে, আর কাউকে মারে নাই। মুখতাস ফিহি, যার মধ্যে হাসর করা হয়েছে এটা কোনটা? ইল্লার আগেরটা হাসর করা হয়েছে কাকে? পরেরটাকে। তাহলে মা মা দরাবা জাইদান, জায়েদকে মারে না, ইল্লা আমরুন, তবে কে? তার মানে আমরে শুধু জায়েদকেই মেরেছে, আমরে শুধু আর কাউকে মারে নাই। আর আপনি যদি এমনি বলেন, এটা সবাই একবার বলেন দরাবা আমরুন জাইদান, তখন অর্থ হবে আমর জায়েদকে মেরেছে। তো এটা মানে কি এটা আমর জায়েদ ছাড়া আর কাউকে মারে নাই। কিন্তু আমরকে যদি আপনি পরে নিয়ে যান তখন অর্থ হবে আমর শুধুমাত্র জায়েদকেই আর কাউকে মারে নাই। ঠিক আছে? এখন এখন দেখেন আমরের মারাটা জায়েদের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, আবার জায়েদকে অন্য কেউ মারতে পারে, এটা সীমাবদ্ধ না। আমরের মারাটা সীমাবদ্ধ হয়েছে যে জায়েদের মের খাওয়া কি হয়নি, আমর শুধু জায়েদকেই মেরেছে, আমরের মারাটা জায়েদের মধ্যে সীমাবদ্ধ, তবে জায়েদকে অন্য কেউ মারতে পারে, এটা সীমাবদ্ধ হয়নি। আচ্ছা এখন দেখেন, এখন এটার মধ্যে তো এই অর্থ এটা নেওয়ার জন্য আমরে শুধু জায়েদকেই মেরেছে, এই অর্থ নেওয়ার জন্য অবশ্যই আমরকে পরে নিতে হবে কিনা? তো ফাইলের আসল তো কি আগে হওয়া, এখন ফাইলকে আপনি আগে রাখেন হবে, এখানে তো ফাইলকে পরে নেওয়া ওয়াজিব। কেন? ফাইলকে যদি পরে না নেন আপনার মকসদ ভিন্ন হয়ে যাবে। আপনি বলতে চাচ্ছেন যে জায়েদকে শুধু আমরেই মেরেছে, এখন আপনি কি করলেন, জায়েদকে আমরই মেরেছে, আমরকে পরে না নিয়ে আগে নিয়ে আসলেন, তখন অর্থ হবে না, তখন হয়ে যাবে যে আমরের মের খাওয়াটা শুধু জায়েদ দ্বারাই হয়েছে, জায়েদ যে শুধু আমরকে মেরেছে না, আমর শুধু আমর শুধু জায়েদ থেকে না, জায়েদ শুধু আমর থেকে মের খেয়েছে, কিন্তু আমর আর কাউকে মারতে পারে, এরকম অর্থ হয়ে যাবে। তাহলে অর্থ ভিন্ন হয়ে যাবে কিনা? ভিন্ন হয়ে যাবে। এখানে তো ফাইল পরে নেওয়া ওয়াজিব। কায়দা বলা হচ্ছে যে ফাইলটা ফেলের সাথে লেগে থাকা, ফাইল ফেলের পর পরে আসা, এটা আসল। এখানে আসলে বিপরীত হয়ে গেছে না? আচ্ছা আমরা বলবো যে এখানে আমাদের মুরাদ হলো যেখানে মানে নাই, যেখানে কি নাই, এখানে তো মানে আছে, এখানে তো ফাইল আগে রাখার কি আছে, মানে হলো মুতাকাল্লিমের মকসদ। মুতাকাল্লিমের মকসদ হলো আমরের মারাটা জায়েদের মধ্যে সীমাবদ্ধ করা, জায়েদের মের খাওয়াটা আমরের মধ্যে সীমাবদ্ধ করা না। ঠিক আছে? তো এই মকসদ এটা রক্ষা করার জন্য এখানে মানে যেহেতু আছে সেই কারণে আমর কিল্লা নিতে হবে। আমাদের এই কায়দা কখন, যখন মানে থাকবে না তখন। বুঝছেন এই সওয়ালের জবাবটা? আচ্ছা এরপরে সওয়াল কি? এরপরে সওয়াল হলো, বলা হচ্ছে আমরা দেখাচ্ছি আরেকটা উদাহরণ যেখানে মানে নাই এরপরে ফাইল পরে, মানে নাই, মুরাদ হলো মানে না থাকলে ফাইল আগে থাকবে, মানে নাই এরপরে ফাইল কি পরে নেওয়া ওয়াজিব। এটা কেমনে বলা হচ্ছে, যেমন নাকি দেখেন দরাবার রজুলু, দরাবার দরাবার ফাইল হলো রজুল, তো দরাবা এবং রজুলের মাঝখানে আলিফ লাম ফাসলা আছে কিনা? তাহলে এখানে তো ফাইল পরে নাই, ফাইল তো দরাবার পরে নাই, ফেলের পরে তো আলিফ লাম আছে যায় না, আবার এখানে কোনো মানে টানেও আছে কোনো ওই মুতাকাল্লিমের মকসদ টকসদ এগুলো তো নেই, এখানে তো এরকম হয়ে গেছে। এখানে তো ফাইলটা আলিফ লামের পরে হয়ে গেছে, ফেলের পরে তো আলিফ লাম হয়ে গেছে, ফেলের পরে কি হয়ে গেছে? আলিফ লাম হয়ে গেছে। এখন এখানে তো আবার আলিফ লামকে আগে রাখতে হবে, আগে রাখা ওয়াজিব। আপনি কি রজুলকে বলে এখন আলিফ লাম বললে হবে? আচ্ছা, এটার মধ্যে কি, এটা জবাব কি হবে? বলছে এটার জবাব হলো এখানে ফাইল ফেলের সাথে লেগে থাকবে, মাঝখানে আর কেউ আসতে পারবে, আর কেউ আসা এটা আসল নয়। এটা দ্বারা মুরাদ হলো ফেলের মামুলাত থেকে। কিসের মামুলাত? ফেলের কি মামুল শুধু ফাইল না, আর আছে তো মফুলে বিহি নাই, মফুলে ফিহি নাই, মফুলে লাহু নাই। ওই ফেলের মামুলাত থেকে ফাইল আগে থাকা, অন্যান্য মামুল থেকে আগে থাকা, এটা মুরাদ। আলিফ লাম কি ফেলের মামুল? আলিফ লাম তো ফেলের মামুল না, তাহলে এটা মুরাদ না। এখানে মুরাদ হলো ফেলের যে সমস্ত মামুলাত আছে সেগুলো থেকে ফাইলটা আগে থাকবে, সেটা কি ফাইলটা কি থাকবে? আগে থাকবে। এটা বুঝছেন আপনারা? আচ্ছা, এরপরে দেখেন, আচ্ছা এখানে তো কায়দা কায়দা ক্লিয়ার হলো। কায়দা কি? কায়দা হলো ফাইলের আসল হলো আগে হওয়া, এটা হলো আসল। ফাইলের আসল হলো কি? আগে হওয়া। তো এটা এটা ফলাফল কি? মানে ফেলের সাথে সাথে হওয়া। মফুল তফুল অন্যান্য যেগুলো আছে এগুলো ফাইলের পরে হবে, যে এটাই তো বলা হচ্ছে এখানে। তো এটার নতিজা কি? এই কায়দাটা বলার কারণ কি? এটা দ্বারা একটা ফলাফল লাগবে না? বলেছে এটার নতিজা হলো ফালিজা আলিকা, এই কারণে। এবার তো দেখেন ফালিজা আলিকা এই কোন কারণে?
কারণে
ফাইলের আসল ফেলের সাথে লেগে থাকা, এই কারণে। কোন কারণে? ফাইলের আসল ফেলের সাথে লেগে থাকা, এই কারণে, এই কারণে যা যা জায়েজ।
ফাইলের আসল ফেলের সাথে লেগে থাকা কারণে যায়
যা যা মানে কি?
যায়
জায়েজ। দরাবা গুলামাহু জাইদুন, এই কারণে ফাইলের আসল যেহেতু ফেলের সাথে লেগে থাকা, ফেলের পরপরেই হওয়া, এই কারণে দরাবা গুলামাহু জাইদুন জায়েজ। ওয়াম তানাআ, এবং জায়েজ নাই। দরাবা গুলামুহু জাইদান জায়েজ নাই। দরাবা গুলামাহু দরাবা গুলামুহু জাইদান কি কারণে?
যায়
ওই যে কায়দা বলেছে এই কারণে। এগুলো নতুন করে নতুন করে বোঝাতে হবে না, যেটা কায়দা বলেছে কায়দায় বলতেছে এটা জায়েজ, ওটা জায়েজ নাই।
যায়
দরাবা গুলামাহু জাইদুন জায়েজ, গুলামাহু মফুলে বিহি মুকাদ্দম, জাইদুন পরে চলে গেছে, এরপরও জায়েজ। ওয়াম তানা দরাবা গুলামুহু জাইদান, এটা জায়েজ। আপনি ব্যতিক্রম হয়ে যাচ্ছে না মুসান্নিফের কায়দার সাথে? মুসান্নিফ বলছে ফাইলের আসল আগে হওয়া, তো দেখা যাচ্ছে ফাইলের আসল আগে হওয়া, যেখানে ফাইল আগে, এটা জায়েজ নেই বলতেছে। আবার ফাইলের আসল কি আগে হওয়া, কিন্তু উদাহরণ উদাহরণ দুইটার মধ্যে ফাইল আগে নাই, যে কোনটার মধ্যে?
প্রথমটার মধ্যে
প্রথমটার মধ্যে ফাইল আগে নাই, এরপরও নাকি এটা জায়েজ। দ্বিতীয়টার মধ্যে ফাইল আগে আছে, এরপরও নাকি জায়েজ নাই। তাহলে মুসান্নিফের কায়দার বিপরীত দেখা যাচ্ছে না এমনি বাহ্যিক ভাবে? বলা হচ্ছে দেখেন এখানে জায়েজ নাই কেন? প্রথমটা কেন জায়েজ? দরাবা গুলামাহু জাইদুন, ওই প্রথমটা জায়েজ যে গুলামাহুর হুর মার্জি কি জায়েদ, গুলামাহুর হুর মার্জি কি ইজমারু কবলার জিকির হয়েছে?
যায়
হয়নি। ইজমারু কবলার জিকির লফজান হয়েছে, মানে লফজান জায়েদ পরে গুলামুহুর হুর আগে। যেহেতু কায়দা হলো ফাইলের আসল হলো আগে হওয়া, তার মানে হুকুমান জায়েদ যদিও বা পরে হুকুমান আগে আসে, কারণ এটার আসল আগে যে, যদিও বা ইজমারু কবলার জিকির লফজান হয়েছে রুতবাতান এজমারু কবলা জিকির লফজান হয়েছে, রুতবাতান মর্যাদা মর্যাদাগতভাবে এজমারু কবলা জিকির হয়নি।
হয়নি।
যদিও বা জায়েদেটা গুলামাহু হুর পরে, কিন্তু মর্যাদাগতভাবে গুলা জায়েদেটা দরাবার পর পরে আছে। তাহলে এজমারু কবলা জিকির হয়েছে যে লফজান, রুতবাতান হয়নি, কারণ ফাইলের আসল হলো ফেলের পর পরে হওয়া। তো জায়েদেটা যদিও বা লফজান পরে, রুতবাতান তো আগে। তাহলে মার্জি যেহেতু এজমারু কবলা জিকির শুধু লফজান হয়েছে যে রুতবাতান হয়নি, তো রুতবাতান যদি এজমারু কবলা জিকির না হয়, শুধুমাত্র লফজান হলে জায়েজ, শুধুমাত্র লফজান হলে, যেখানে লফজান ও ইজমারু কবলা জিকির, রুতবাতান ও ইজমারু কবলা জিকির, এটা কিনে জায়েজ নাই। তাহলে ওয়াম তানা নিষিদ্ধ। দরাবা গুলামুহু জাইদান, দ্বিতীয়টা দরাবা গুলামাহু গুলামুহু জাইদান, এটা জায়েজ নাই। হচ্ছে কেন জায়েজ নাই? এখানে গুলামুহুর হুর মার্জি কি? তো জায়েদ এটা মফুল, ফাইল না, ফাইল তো গুলামুহু গুলাম, তো জায়েদটা হলো মফুল। মফুলের আসল কি ফেলের সাথে লেগে থাকা, এমনিতে ফর হওয়া। তাহলে এখানে লফজানো হুর মার্জি জায়েদ পরে, রুতবাতানো পরে, কারণ এটা তো জায়েদ মফুল, মফুলের মফুলের রুতবা, মফুলের স্তরও তো পরে, ঠিক আছে? তাহলে এখানে এজমারু কবলা জিকির হয়েছে কেমন? লফজান রুতবাতান। প্রথমটার মধ্যে এজমারু কবলা জিকির হয়েছে শুধু লফজান, রুতবাতান হয়নি। কেন? ফাইল যদিও বা পরে, এটা রুতবাতান আগে আছে। সুতরাং ফাইলের আসল যেহেতু আগে, আগে না থাকলেও সেটা রুতবাতান আগে, সেই কারণে দরাবা গুলামাহু জাইদুন জায়েজ, দরাবা গুলামুহু জাইদান জায়েজ নাই। বুঝছেন এটা? ওই যে ওই কায়দার ফলাফল, ওই কায়দার কি ফলাফল। আচ্ছা, তাহলে এটা জায়েজ, এটা কি নেই? জায়েজ নাই। আচ্ছা, এরপর দেখেন ওই যে একটা প্রশ্ন, একটা বাহ্যিকভাবে দেখা যাচ্ছে মুসান্নাফ বলছে যে কি ফাইল আগে হওয়া আসল, ফাইল ফেলের সাথে হওয়া আসল, কিন্তু উদাহরণের মধ্যে দেখা যাচ্ছে যেটার মধ্যে ফাইল আগে হয়েছে এটাকে না জায়েজ বলতেছে না। বলা হচ্ছে এখানে দেখেন মুসান্নিফের উপরে এই কথা বলা যাবে না, কারণ এখানে আসল দ্বারা তো কায়দা মুরাদ না, আসল দ্বারা তো কি মুরাদ না। আসল দ্বারা যদি কায়দা মুরাদ হতো তখন ফাইলের কায়দা হলো ফেলের সাথে লেগে থাকবে, তো কায়দার বিপরীত হলে তা জায়েজ না হবে না। আসল দ্বারা এখানে কায়দা মুরাদ না, যদি আসল দ্বারা কায়দা মুরাদ হতো তখন অর্থ হতো যে কায়দা হলো ফাইলের, কায়দা হলো ফাইল ফেলের সাথে লেগে থাকবে। তখন ফেলের সাথে লেগে যদি লেগে না থেকে পরে চলে গেলে কায়দার বিপরীত হয়ে গেছে, কায়দার বিপরীত হলে কি নেই? বলা হচ্ছে এখানে আসল দ্বারা মুরাদ কি না, কায়দা না। এখানে আসল দ্বারা মুরাদ মুরাদ হলো লায়েক, উপযুক্ত, মুনাসেব। আসল দ্বারা মুরাদ কি? মুনাসেব। মুনাসেব হলো, লায়েক হলো, উপযুক্ত হলো ফাইল ফেলের সাথে লেগে থাকা, কায়দা না। এটা আসল, আসল মানে লায়েক, আসল মানে মুনাসেব, আসল মানে কি? তো গায়রে মুনাসেব হলে তো জায়েজ হয়, ঠিক আছে? আসল মানে হচ্ছে এখানে মুনাসেব। সুতরাং মুসান্নিফের উপরে এই কথা বলা যাবে না যে মুসান্নিফ উদাহরণ দিয়েছে এবং কথা যেটা বলেছে কায়দা, এটার মধ্যে পরস্পর বিপরীত। এখানে উদাহরণ দেখাচ্ছে যে ওটা মানে জমির এর মার্জি পরে হলেও ফাইলের আসল যেহেতু আগে, এখানে রুতবাতান আগে আছে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন কোনটা জায়েজ নেই যে দরাবা
ضرب গুলাম
গুলামুহু জাইদান জায়েজ নাই, মানে লফজান এবং রুতবাতান উভয় দিক দিয়ে ইজমারু ক্বাবলা জিকির জায়েজ নাই, এটাই তো। কারণ গুলামুহুর হুর মাঝে জায়েদ, জায়েদ আগে না পরে? পরে, তার মানে লফজান পরে। আবার জায়েদ হলো মফুল, রুতবাতানও কি আগে হয়েছে? তারপর লফজানও পরে রুতবাতানও পরে, এরকম হওয়া কি নেই? জায়েজ নাই। ধর দরাবা গুলামুহু জাইদান জমহুরের মতে কি নেই? তো এখানে একটা ফায়দা বলি, ইমাম আখফস ইবনে জিন্নি বলেন, ইবনে জিন্নি জিমের নিচে যা দিয়ে ইবনে জিন্নি এবং উসমান নাহবিদ ওনাদের মতে লফজান রুতবাতান উভয় দিক দিয়ে ইজমারু ক্বাবলা জিকির হলেও জায়েজ। তার মানে ওনাদের মতে দরাবা দরাবা গুলামুহু জাইদান জায়েজ, যদিও বা হুর মাঝে জায়েদ, লফজানও পরে রুতবাতানও, কারণ জাইদান তো মফুল, মফুলের রুতবাত আগে না, লফজান তো পরে দেখতেছি আমরা, রুতবাতানও কি পরে, এটাও কি আছে জায়েজ আছে। কাদের মতে? ইমাম আখফসের মতে, ইবনে জিন্নির মতে, উসমান নাহবিদদের মতে, ওনাদের মতে কি আছে? জায়েজ আছে। তো দলিল দিতে হবে না, জায়েজ যা আছে দলিল কি? বলে দলিল হলো একটা কবিতা, জিয়াদ বিন মুআবিয়ার কবিতা। কার কবিতা? জিয়াদ বিন মুআবিয়ার কবিতা। কবিতা কি? জাযা রব্বুহু আন্নি আদিজাবানা হাতিমিন জাযা আল কিলাবিল আদিয়াতি ওয়াকাদ ফাআলা। এখানে একটা কবিতা, জাযা রব্বুহু, জাযা জাযা প্রতিদান দান, প্রতিদান দিক, প্রতিদান দিক, রব্বুহু তার প্রভু, তার প্রভু কি দিক?
প্রতিদান দিক।
আন্নি আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তার প্রভু প্রতিদান দিক। আদিজ্জাবানা হাতিমিন কাকে? আদিজ্জা এটা জবর, এটা মফুল হয়েছে জাজা থেকে, আমার তার প্রভু আমার পক্ষ থেকে আদি বিন হাতেমকে প্রতিদান, আমার পক্ষ থেকে আদি বিন হাতেমকে তার প্রভু একই দিক।
প্রতিদান দিক।
কেমন প্রতিদান? ভালো প্রতিদান না খারাপ প্রতিদান? জাজা আল কিলাবি, জাজা আল কিলাব মানে হচ্ছে কুকুর, আদিয়াত মানে বুগনেওয়ালা, যে কুকুরটা ফুপায়, কোন একটা খারাপই দেখলে কেউ যদি তাকে কোনো একটা পাথর মারে, মানে তার যদি কোনো ক্ষতি হয় এরই, তখন সেটা বুগে কিনা, ও বুগনেওয়ালা কুকুরের প্রতিদান তাকে দিক। ওয়াকদে ফালা, ওকাদে ফালা, ওকাদে ফালা মানে তাকে প্রতিদানটা তার প্রভু দিয়েছে, দোয়া করেছে যেন দোয়াটা কবুল হয়ে গেছে, যেন দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন দেখেন তার মানে ভালো জিনিসের দোয়া করছে যে না, ভালোর জন্য দোয়া করছে যে না, ভালোর জন্য। আচ্ছা যাই হোক, এটা আমাদের দলিল কি? এখন ওরা দলিল কি নিচ্ছে? আবার হচ্ছে দেখেন, জাজা রব্বুহু আন্নি আদিজাবনা হাতিমিন, রব্বুহু হু হু এটা মার্জি হলো আদি বিন হাতেম, কোন মার্জি কি? তা আদি বিন হাতেম হলো মুফুল, তাহলে লফজানো পরে রুতবাতানো মার্জি পরে না, ওটা ওটার মতো হয়ে গেছে না, দরাবা গুলামুহু জাইদানের মতো, গুলামুহু গুলাম ফাইল আর জাইদান মফুল, হুর দিকে ফিরেছে জায়েদেটা, লব না জায়েদের দিকে ফিরেছে হুটা, তো জায়েদের লফজানো পরে রুতবাতানো, তো এখানে তো একই, রব্বুহু হলো জাজার ফাইল, আদি জাবনা হাতেম হলো মফুল, আর রব্বুহুর হু এটা ফিরেছে আদি বিন হাতেমের দিকে, একই রকম হয়ে গেছে না? এটা যেহেতু এটা তো কবিতা, এখানে যেহেতু জায়েজ, সুতরাং ওটাও কি হবে, এটা দিয়ে দলিল গ্রহণ করে ওটা কি বলেছে, জায়েজ বলেছে।
হ্যাঁ, ইমাম ইমাম আখফশ, ইবনে জিন্নি, উসমান, ওনাদের মধ্যে এটা কি আছে?
না
মানে এক কথায় ইজমারু কবলার দিকে লফজান রুতবাতান যেভাবে হোক কি আছে জায়েজ।
ইজমাল কবলা দিকে
এখন বুঝছেন এটা? তা আমাদের জমহুরের পক্ষ থেকে জবাব দিতে হবে না, বলা হচ্ছে এটা তো শেয়ার, আপনি যেটা দিয়েছেন এটা কবি কবিতা, এটা কি? তো কবিতার মধ্যে এমন অনেক কিছু জায়েজ আছে যেটা কি কোথায় জায়েজ নাই, গাইরে কবিতার মধ্যে কি নেই, জায়েজ নাই। তো কবিতা দিয়ে কি এমনি যেটা কবিতা নয় এটাকে কিয়াস করা যাবে? কিয়াস করা যাবে না। এক জবাব। দুই নম্বর জবাব হলো, এখানে আমরা চাইলে তো তাবিল এভাবেই করতে পারি। রব্বুহুর হু যেটা আছে এটা আদি বিন হাতেমের দিকে ফিরে নাই, রব্বুর হুটা কার দিকে ফিরে নাই?
আদি বিন হাতেম
এটা কার দিকে ফিরেছে? এটা জাজার ভিতরে একটা মাসদার নাই, জাজা ফেলে মাজি, এটার ভিতরে জাজা উন মাসদার আছে কি নাই? জাজা ফেলে মাজি, এটার ভিতরে জাজা উন মাসদার আছে কি নাই? ফেলের ভিতরে তিনটা বিষয় না, এখান থেকে একটা মাসদার নাই নি। রব্বুর হু এটা জাজার ভিতরে যেটা মাসদার আছে ওই মাসদারের দিকে ফিরেছে, কার দিকে ফিরে নাই? আদি বিন হাতেমের দিকে ফিরে নাই। এরকম মাসদারের দিকে ফিরতে পারে না। ই দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তাহলে হুয়ার মার্জি কি? ই দিলুর ভিতরে যেটা আদল আছে সেটা ফিরতে পারে কিনা? পারে। তাহলে এখন অর্থ এটা ইয়া কি হবে, ইবারত কি হবে? জাজা রব্বুল জাজাই, জাজা কারণ হুর মার্জি কি ধরছি যে জাজা, তো জাজা রব্বুল জাজাই, প্রতিদানের প্রতিপালকে, প্রতিদানের প্রতিপালকে প্রভুয়ে প্রতিদান দিক, তার প্রভুয়ে না, প্রতিদানের প্রতিপালকে, তাহলে প্রতিদানের প্রতিপালকে প্রতিদান দিক।
রব্বুল জাযা প্রতিদানের
আগে ছিল যে আদি বিন হাতেমের প্রতিপালকে প্রতিদান দিক, এখন হবে যে কি প্রতিদানের প্রতিপালকের প্রতিপালকে প্রতিদান দিক। তাহলে হুর মার্জি কি ধরেছে? জাজা, এটাও তো ধরা যায়, এটা ধরার মাধ্যমে তো এখানে আর ওই ওটা মেনে নিতে হচ্ছে না, ইজমার কবলার জিকির আগে তো উল্লেখ আছে। আচ্ছা, এখানে দেখেন আরেকটা কথা হচ্ছে কি, এখানে জিন্নি একটা শব্দ নাই, কি শব্দ আছে? জিন্নি। বা জিন্নি শেষ একটা ইয়া আছে কিনা? ইয়াটা ইয়াই নিসবতি নয়, এটা কি জিনের দিকে সম্পর্ক করে জিন্নি, ইয়াই নিসবতি না, এটা হলো আজমি শব্দ। তা আমরা জানি আজমি শব্দ থেকে যখন কোনো একটা শব্দ আরবিতে আসে তারা কি করে, এখান থেকে কয়েকটা শব্দ পরিবর্তন টর্তন করে, মনে করেন আজমি একটা শব্দ এখানে গাফ আছে, তো গাফ এটা কি তারা আরবি ভাষা রাখবে? এটাকে তারা পরিবর্তন করে ফেলবে না? তো এখন জিন্নি যেটা আছে এটা ছিল গিন্নি, কি ছিল? গাফ ছিল, তো গাফটাকে জিম করে পরিবর্তন করেছে জিন্নি। তাহলে এটা তো আরবি শব্দ না, আরবি শব্দ যেহেতু নয়, ইয়াটাকে ইয়াই নিসবতি, ইয়াই নিসবতি না, এটা হলো এটা গিন্নি থেকে কি হয়েছে, যে গিন্নি থেকে কি হয়েছে, জিন্ন হয়েছে, ইয়াটা কি নয়। আরেকটা ফায়দা বলে দিই, ইজমারু কবলা জিকির। এখানে কথা আছে যে ইজমারু কবলা জিকির, ইজমারু কবলা জিকিরের কথা না ইমাম আহফাসে ওনারা জায়েজ বলতেছে, ইজমারু কবলা জিকির এটা জায়েজ আছে বলতেছে না। ইজমারু কবলা জিকির পাঁচ জায়গায় জায়েজ, কয় জায়গায়? ইজমারু কবলা জিকির কয় জায়গায় জায়েজ? পাঁচ জায়গার মধ্যে ইজমারু কবলা জিকির জায়েজ। একটা হলো আচ্ছা রুব্বা, রুব্বার যেটা মজরুর, রুব্বার মজরুরের কয় অবস্থা?
একটা হলো নাকারায়ে মৌসুফা হবে, রুব্বা রজুলিন কারিমিন, আরো অনেক কথা আছে, মুতাআল্লিকটা ফেলে মাজি হবে। আচ্ছা মুতাআল্লিক এটা। এখন রুব্বা রুব্বা রজুলিন কারিমিন নাকারায়ে মৌসুফা, আরেকটা রুব্বার মজরুর হবে যে জমিরে মুবাহাম, রুব্বার মজরুর কে হবে?
জমির মুবাহা
তবে এটা তমিজ আসবে যে নাকারায়ে মৌসুফা। রুব্বাহু রজুলান জাওয়াদান, রুব্বাহু না রজুলান হলো তামিজ, আবার রজুলানের সিফত হলো যে জাওয়াদান, মানে রুব্বার মজরুর হবে যে জমিরে মুবাহাম, রুব্বাহু হুটা, আর হু এটা তামিজ হবে যে নাকারায়ে মৌসুফা, নাকারায়ে তো নাকারায়ে মৌসুফা কে রজুলান, রজুলান নাকারা মৌসুফ কেমনে হয়েছে?
জওয়াদান এটা না করে রজুলান
এটা সিফত আছে এই কারণে মৌসুফ। আচ্ছা যাই হোক, এখানে একটা রুব্বাহু হু নেই, তু হেরা মার্জিত রজুলান পরে, ওর মার্জিত রজুলান কোথায় পরে, এটাকে আগে মার্জি আছে, আগে তো মার্জি নাই, এখন কি হবে?
জি
বলছে এখানে ইজমারু কবলার দিকে যায় আছে। রুব্বার মজরুর যখন জমির হবে তখন ইজমারু কবলার দিকে কি আছে? যায় আছে। আচ্ছা এরপর একটা নিইমা ফেলে মদা, নিইমা বিইসা হাব্বাজা আছে না?
জি
আচ্ছা নিইমা হাব্বাজার ফাইলটা যা এটা নির্ধারিত, আর কিছু হতে পারবে না। হাব্বাজা ফাইল শুধু কি হবে যে যা, কিন্তু নিইমা বিইসা সা এগুলোর ফাইলের কয় অবস্থা?
তিন অবস্থা
ফাইল হয়তো মুআররাব বিল্লাম হবে, না হয় মুআররাব বিল্লামের দিকে আজাবত হবে, না হয় ভিতরে জমিরে মুবাহাম হবে, তামিজ হবে, নাকরায়ে মনসুবা অথবা মা, মা তামিজ হবে, যে কোনো একটা হতে পারে, ঠিক আছে?
মালিক
মালিক মা এটা হবে তামিজ, মা বাবা না সাইআন এটা তামিজ হবে, অথবা কোন একটা নাকরায়ে মনসুবা কি হবে? তামিজ হবে। আচ্ছা যাই হোক, ভিতরে একটা জমিন নাই, জমিটা মার্জি কোথায় পড়ে, জমিটা মার্জি কোথায়, এখানে আজমারো কবলার দিকে যায়, ঠিক আছে?
পরে পরে
কয় জায়গা হয়েছে?
দুই জায়গা
দুই জায়গা। মানে ফেলে মদাজমের ফাইল যখন জমিনে মুবাহাম হবে, ওই জমিনে মুবাহামের মার্জি পরে হলেও যায়, আগে না থাকলেও, বুঝছেন এখন? আচ্ছা আর কোথায় জমির শানের ক্ষেত্রে এই যে মারো কবলার দিকে যায়, জমির শান জমির কিসসা, এখানে এখানে কি মার্জি আগে থাকে, পরে একটা জুমলা থাকে, জুমলা এই জমির একটা ব্যাখ্যা করে দেয় যে ইন্নাহু জাইদুন কাইমুন, ইন্নাহু তো হুর মার্জি আগে হয়ে আছে, আগে তো নাই, পরে না জাইদুন কাইমুন ব্যাখ্যা করে দিচ্ছে, জায়েজ।
জাইদুল
মহিলার ক্ষেত্রে হলে জমির কিসসা ইন্নাহা জাইনাবু কাইমাতুন, ইন্নাহা এখানেও জায়েজ।
জাইনাবু কায়েম
আরেকটা কি তানাজুল ফেলাইন, ওই আপনারা যে উভয়কে আমল দেওয়া জায়েজ না জমহুরের মতে, জমহুরের মতে তানাজুল উভয় ফেলের প্রত্যেককে আমল দেওয়া জায়েজ কিনা? ইমাম ফররা বলতেছে এক নাম্বার আর তিন নম্বরে, এক নাম্বার আর তিন নম্বরের মধ্যে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া জায়েজ নাই।
তিন নম্বর
কেন? দ্বিতীয় ফেলকে আমল দিলে প্রথম ফেল কি চাই?
ফাইল
তো ফাইলকে জমি নিলে ইজমার ও কবলার জিকির লাজম আসবে, হজব করলে ফাইলকে হজব করা লাজম আসবে। আচ্ছা যাই হোক, এগুলো পড়েছেন। তবে আমরা জমহুরের পক্ষ থেকে কি বলবো? জমহুরের পক্ষ থেকে জায়েজ, তো তানাজুল ফেলাইনের মধ্যে ইজমার ও কবলার জিকির জায়েজ না হয় জমহুর জায়েজ বলছে কেমনে? তানাজুল ফেলাইনের মধ্যে ইজমার ও কবলার জিকির কি আছে? দরাবানি ওয়া আকরামানি জাইদুন, জাইদুনকে যদি আমি আকরামানিকে আমল দিই, তো দরাবানি তো আগে আছে, দরাবানি মাজিতে জায়েদ, তো হুয়া হুয়াতে ইজমার ও কবলা জিকির, তানাজুল ফেলাইনের মধ্যে ইজমার কবলা জিকির উমদার ক্ষেত্রে, আবার ফাইলের ক্ষেত্রে, মফুলের ক্ষেত্রে জায়েজ হবে না, ঠিক আছে? এটা জায়েজ আছে ফাইলের ক্ষেত্রে। মফুল চাইলে প্রথমটা তখন কি হয়তো হজব করে দেবেন, না হয় আফালে কুলুব হলে উল্লেখ করবেন। এখানে মফুল হলে ইজমার কবলা জিকির কি নেই, কোথায় জায়েজ যে দ্বিতীয়কে আমল দেওয়ার পরে প্রথমটা ফাইল চাইলে ইজমার কবলা জিকির জায়েজ যে। আচ্ছা, এটা উমদার ক্ষেত্রে। আর কোথায় জায়েজ আছে? বলা হচ্ছে কোন একটা জমির গায়েব থেকে যদি ইসমে জওয়াহের বদল হয় তাহলে জমিটা আগে, জমির আগে না ইজমারে কবলা জিকির জায়েজ।
জি
দরব তুহু জাইদান বলেন, দরব তুহু, তো দরব তুহু জাইদান, হু থেকে জায়েদ কি বদল, তো হু হু তো আগে, জাইদান তো পরে, ইজমারে কবলা জিকির জায়েজ কিনা?
বুঝাই না বদল
জায়েজ। কলু আল উলামাউ অথবা কলু আজ জাইদুনা, আমি কল আজ জাইদুনা বলা দরকার। তো কলু আজ জাইদুনা বললে অনেক ধরনের অনেক এতেবারে কলু আজ জাইদুনা জায়েজ। এমনি তো ইনকানাল ফাইলু আপনার ইয়ার মধ্যে পড়ছেন না হেদায়েত নাহর মধ্যে ইনকানাল ফাইলু মুজাহারান উফিদাল ফি'লু আবাদা। তো আমি যে বললাম কমু আজ জাইদুনা, হচ্ছে উফিদাল ফি'লু আবাদা যেটা বলেছে এখানে, এটা হলো যে মানে উত্তম হবে যে ফেলকে ওয়াহেদ নেওয়া। ফেলকে যদি তাসনিয়া জামাও নেন এটাও জায়েজ হবে, তবে এটা দইব, যে এটা হিদায়াত না লাস্ট আছে ফা দইফুন শব্দ আছে, ঠিক আছে? মানে ফাইল ফাইল ইসমে জহের তাসনিয়া জামা হয়েছে, ফেলের মধ্যে তাসনিয়া জামার আলামত যুক্ত করাটা ফাদইফুন, এটা কি দইফ, এটা দইফ হবে, কারণ ফাইল এটা অনেক কথা আছে, ফাইল থাকার হয়ে যাচ্ছে, ইজমার খবর দিকে হয়ে যাচ্ছে। অর্থাৎ এখন দেখেন যদি আমি এরকম করি কলু আজ-জাইদুনা, কলু, এটাকে আমি আজ-জাইদুনাকে ফাইল না ধরে ধরি কলুর ওয়াও থেকে বদল ধরি, এটা জায়েজ হবে, এটা দইফ হবে না, ঠিক আছে?
الزيتون.
তো ইজমার কবলা জিকির হচ্ছে যে যখন ইসমে জাহেরকে জমির থেকে বদল ধরা হবে তখন ইজমার কবলা জিকির জায়েজ আছে। এগুলো কোথায় আছে? আল মুতাওয়াসসিত কিতাবের মধ্যে আছে, আল মুফাসসাল কিতাবের মধ্যেও আছে, বুঝছেন এটা? আচ্ছা, এটা।